আমার ছোট ভাই অনিকের মামলার প্রথম আসামি ধরা হয় এবং প্রথমবারের মতো আজকে হচ্ছে আদালতে বসে আসামিকে হাজির করা হয়। তো সেখানে পুলিশের আবেদনের প্রেক্ষিতে একদিনের রিমান্ড মঞ্জুর করা হয় এবং তাদের যে তার যে জামিন জামিনটা হচ্ছে না মঞ্জুর করা হয়। তো সেক্ষেত্রে আমাদের যে মামলা ছিল এটার আসামি ছিল ছয় জন। তো ছয় জনের মধ্যে আমাদের প্রথম থেকে একটা ইন্টেনশন ছিল যে আমরা আমার ভাইয়ের যেহেতু সঠিক বিচারটাই চাই, তো সেখানে আমরা কোনো ধরনের মিথ্যা আসামি দিব না। তো সেক্ষেত্রে কোনো মিথ্যা আসামি দেওয়া হয় নাই, তাই হচ্ছে ছয় জন আসামি। তো ছয় জন আসামির ক্ষেত্রে দীর্ঘ চার মাসে একজনকেও গ্রেপ্তার করা সম্ভব হয় নাই। তো গতকালকে গত গত রাতে একজনকে ধরা হয়, সে হচ্ছে পাঁচ নম্বর আসামি রেজুদ্দিন। তো আজকে তাকে আদালতে হাজির করা হয় এবং রেজুদ্দিনকে একদিনের রিমান্ড দেয়। তো আমি চাই যে শুধু রেজুদ্দিন কেন, এই মাম এই হত্যার সাথে যারা জড়িত ছিল ছয়জন, সবাইকে হচ্ছে ধরা হোক, সবাই হচ্ছে বিচারের আওতায় আসুক, আর কেউ যাতে কোনো ফাঁক ফুকরে কোনো পুলিশি ঝামেলা অথবা আইনের কোনো কালো ছোঁয়ায় যাতে আমার ভাইয়ের আসামিরা যেন ছাড় না পেয়ে যায় আর কি। এটাই হচ্ছে আমার আইনের কাছে, আদালতের কাছে এবং প্রশাসনের কাছে অনুরোধ থাকবে। আমার ভাই, ওর বয়স ছিল ষোলো বছর, ও খুবই সহজ সরল একটা ছেলে ছিল, মানসিক প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী বলা যায় যে বুদ্ধি প্রতিবন্ধী, মানে তার যে ভালো মন্দ বোঝার যে সেন্স ওইটা তার মধ্যে ছিল না। তো তাকে হচ্ছে একটা সামান্য একটা ঘটনা যেটার প্রেক্ষিতে হচ্ছে থাকে পাঁচ ছয় জন মিলে ছয় জন মিলে হচ্ছে তাকে নির্মম ভাবে পিটিয়ে মেরে ফেলে। তার মধ্যে মেজর আঘাত ছিল মাথায় এবং শরীরের বুকে, পেটে, মোটামুটি তার পা থেকে মাথা পর্যন্ত সব জায়গায় হচ্ছে আঘাত ছিল। ঘটনাটা ছিল যে সে যখন গরু খোয়ারে নিয়ে যায় তখন হচ্ছে এলাকার দুইজন নেশাগ্রস্ত ছেলে তার কাছ থেকে হচ্ছে গরুটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু আমার ভাই সে হচ্ছে গরুর মালিককে এই ঘটনা বলে দেয়। বলে দেওয়ার পরে তারা হচ্ছে তার উপর আক্রমণ করে যে কেন সে বলে দেয়। আর এই ঘটনা যখন আমি পুলিশে জানাই, পুলিশে যখন অভিযোগ করি আমার ভাইয়ের সাথে যে এরকম একটা ঘটনা হয়, তখন হচ্ছে পুলিশ যখন আসামিদের বাড়িতে যায় তখন তারা হচ্ছে আরো আরো খেপে যায়। তখন তৃতীয় দফায় তাকে হচ্ছে মারে। তাকে টোটাল হচ্ছে তিনবারে মারা হয়, সকাল, দুপুর এবং সন্ধ্যা সাতটায় তাকে হচ্ছে তিনবার মারে। তো এই তিনবার মারার পরে মানে সে হচ্ছে সারাদিন মায়ের উপরেই ছিল, তাকে সারাদিন ধরে মারা হয় বিভিন্নভাবে। ইভেন আমরা যে P M report, post postmortem report পেয়েছি, সেখানে হচ্ছে ইনজুরির কারণে হচ্ছে তার মৃত্যু হয়, এটা হচ্ছে একদম সুস্পষ্টভাবে এসেছে। তো আমি চাই যে মামলাটাই যেহেতু পুরোটাই সত্য, এখানে বিন্দুমাত্র মিথ্যার কোনো আশ্রয় নাই, তো আমরা চাই যে সেই সত্যের আলোকে সত্যের জয় হোক, আর খুনিরা যাতে এই সুযোগে কোনো সুযোগে যাতে পার না পেয়ে যায়।